আমার বয়স এখন সত্তর পার। আমি কিন্তু বয়সের দিক দিয়ে বুড়ো, মানে বুড়ো হয়ে গেছি, বার্ধক্য আমার শরীরে এসে দানা বেঁধেছে। কিন্তু বিশ্বাস করুন, আমি কিন্তু বুড়ো হতে চাই না। এই বুড়ো হতে চাই না, এই বুড়ো টুড়ো আমার একদম না পছন্দ, এগুলো আমার একদম পছন্দ হয় না। কিন্তু পৃথিবীটা এত জোরে বনবন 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 করে ঘুরছে যে ফটফট করে এক একটা বছর পেরিয়ে যাচ্ছে, সুতরাং ন্যাচারালি বয়সটাও বেড়ে যাচ্ছে। সেই জন্য আমার এই বয়সটার পেছনে একটা গুছিয়ে লাথি মারতে ইচ্ছে করে। এই কারণে সকাল থেকে ঘুম থেকে উঠেই আমি প্রথমে বিছানাকে কষে একটা লাথি মারি। এই বিছানাটাই হচ্ছে আসল সব থেকে বদমাইশ। বলে আর একটু শুয়ে থাকো না, আর একটু আরাম করো না, এইটা বিছানা বলে। কিন্তু আমি খুব ভালো করেই জানি আরাম হারাম হয়, যত আরাম তত তাড়াতাড়ি বুড়ো। অনেক ভেবে চিনতে আমি একটা ফর্মুলা বার করেছি। ফর্মুলাটা কিন্তু খুব সিম্পল। সবসময় ভাবতে হবে, hey man, never become old, you are always ever green and gold. Practically বয়স বাড়বে, কিন্তু মেন্টালি বয়সকে কিন্তু রুখে দেওয়া যায়, সবুজ রঙে নিজেকে মাখিয়ে নেওয়া যায়। বয়স সত্তর তো মনটাকে পঁচিশে রাখতে হবে। খুব সোজা কথা। এই গাছগাছালি করো, নিন্দা থেকে সরে আসো, বউকে একটু মাঝে মধ্যে জড়িয়ে ধরো। বউ মানে বুড়ি, তুমি বুড়ো হলে তোমার বউ বুড়ি, সেই বুড়িকেই একটু মাঝে মধ্যে জড়িয়ে ধরো, আর নিন্দা থেকে সরে এসো। আর কি, হঠাৎ বাজে কোনো কাজে শরীরকে লাগাও, দেখবে শরীর ঠিক থাকবে। উঠতি বয়সের সবুজ ছেলে মেয়েগুলোকে তোমাকে যখন দাদু বলে ডাকবে, মনে কিন্তু কোনো ব্যথা পাবে না। উনিশ বছরের কোনো লাস্যময়ী মেয়ে তোমাকে যদি বলে দাদু, তুমি বলবে শোনো গো শোনো, তুমি কি আমাকে একটু ভালোবাসবে, একটু নির্বিষ ভাবে আমার সঙ্গে মিশবে, এই বুড়োর হাত ধরবে, এক ঘন্টা আমার সাথে গল্প করবে, আমাকে পঁচিশে কি তুমি ফেরাতে পারবে? যদি পারো দাদু ডাকো হাজারবার, আমার কোনো আপত্তি নেই। আমার পাঁচ বছরের দুষ্টু মিষ্টি নাতনি আমাকে বলে, ও দাদান দাদান চলে এসো চলে এসো, খাবার রেডি। তখন আমি খুব খুশি হই, বলি আসছি দিদি আসছি, এই আসছি। এত ভালো লাগে আমার এই দাদান ডাকটা যে কি বলবো, আমি সবুজ হয়ে যাই। এভাবেই আমি ইয়াং থাকি।
হলদেটে কখনো হই না, আমি সবুজে সবসময় ভরপুর। সকাল কাটছে, দুপুর কাটছে খোশ মেজাজে। এখনো ধান্দা করি। কিসের ধান্দা জানেন? এই টাকার ধান্দা করি। মান্থলি যদি এক্সট্রা কিছু মানি, অর্থাৎ এক্সট্রা কিছু মানি যদি আসে, তাহলে কি হয়, জীবনটা আরেকটু আনন্দে রাখতে পারি। কারণ আমি জানি মানি সবচেয়ে দামি হানি। পকেটে টাকা তো মনটা ফুরফুরে, বয়স উড়ে যায়, বউ ভালোবাসে, পুত্রবধূ চা নিয়ে আসে, পুত্র এসে পাশে বসে, ছোট্ট নাতনিটা খিলখিলিয়ে হাসে। যে গোমড়া, আরে বাবা যে গোমড়া সে তো বোকা দামড়া। সংসারে হাসতে হবে, হাসতে হবে, যতই বুড়ি হোক তাকে জড়িয়ে ধরতে হবে। আর ছেলেকে বলতে হবে, আগে আমি তোর বন্ধু, তারপরে আমি তোর বাপ। পুত্রবধূকে বলতে হবে, তুই আমার এক্স্যাক্টলি ভালো মেয়ে, কোন মাছটা তোর খেতে ভালো লাগে বল, বলে দে, আমি আজই বাজার থেকে সেই মাছটা এক্ষুনি কিনে আনছি। আর নাতনিকে কি বলতে হবে? নাতনিকে বলতে হবে, ও দিদি এদিকে শোনো না, তোমার কি খেলনা চাই বলো না, আমি তোমাকে সেই খেলনাটাই এনে দিচ্ছি। আশ্চর্য, এভাবেই বেঁচে আছি। বয়স যত বাড়ছে ততই মনটা ইয়াং হচ্ছে, হতাশা সরছে, আকাশ পরিষ্কার, বয়স পালাচ্ছে দুর্দার। বলেছিলাম না বয়সের পেছনে মারি এক লাথি, তাই আমি বয়সের পেছনে লাথিটা মারতে পেরেছি বলেই এই সত্তরটা বছর বয়সটাকে বলছি, তুই সালা নাম্বার ওয়ান নচ্ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, আমি পালাই। তোর বাপের কি দম, তুই আমাকে শালা সত্তর বছরে আটকে রাখিস? তুই যতই চালাস আমিও কিন্তু চালাবো। এই কথাটা কিন্তু সত্যি। কি জানেন তো, আমি এই কথাগুলো বললাম বটে, কিন্তু শরীরকে কিন্তু কোনো বিশ্বাস নেই, কখন যে না বিশ্বাস উঠবে, আছে কোনো ফিক্সড ডেট? তাই ভাই বোনেরা, বন্ধুরা, সবাইকে বলছি, কেউ করবেন না কোনো লেট। আমার সামান্য বোধ বুদ্ধি, তবুও স্বনির্বন্ধ অনুরোধ করছি সবার কাছে, ভালো লাগলে কথাগুলো নিয়ে নিন, আর ভালো না লাগলে এই শালার বুড়োর পেছনে মারুন একটা, না অতটা বলছি না, এই বুড়োটাকে ছুঁড়ে ফেলে দিন।